সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে কয়েক প্রজাতির মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি সুনামের সাথে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারি তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমরা আমাদের হ্যাচারি থেকে বাছাইকৃত বুট থেকে মাছের রেণুপোনা সংগ্রহ করে থাকি। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরাই প্রথম সারা বাংলাদেশে মাছের পোনা আপনার গ্যারান্টি সহকারে মাছের পোনা বিক্রি করে থাকি। তাই আপনারা নিঃসন্দেহে যে কোনো ধরনের মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা আমাদের কাছে দেশি শিং মাছের পোনা সকল সাইজের পোনাই পাবেন, যেরকম আপনার এক হাজার, পনেরোশো, দুই হাজার অথবা আপনারা যারা বড় সাইজের পোনা খুঁজছেন তারাও নিতে পারবেন। তো এখন যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাগুর মাছের পোনা নিতে পারবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, এখন আপনারা যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার ব্লেড কাপ মাছের পোনা। বর্তমান সময়ে আপনার ব্লেড কাপ মাছের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ এই মাছের পোনাগুলো আপনার খাদ্য ছাড়াই বড় হয়, যার ফলে আপনার অধিক টাকা আয় করা যায় এই মাছ চাষ করে। বিশেষ করে আপনার এই মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারবেন অথবা আপনারা চাইলে মিশ্রভাবে যে কোনো মাছের সাথে আপনার এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনার যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। বর্তমান সময়ে আমাদের আদর্শ মৎস্য নার্সারিতে আপনার দেশি গুলশা মাছের পোনা পাওয়া যাচ্ছে, দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, এমনকি আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ইত্যাদি মোটামুটি সকল ধরনের মাছের পোনায় আপনারা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারিতে পাবেন। কারণ সকল ধরনের মাছের পোনায় আপনারা আমাদের আদর্শ মৎস্য হ্যাচারি নার্সারিতে ইনব্রিডিং মুক্ত পাবেন। আমরা আমাদের হ্যাচারিতে বাছাইকৃত বুট থেকে মাছের রেণুপোনা সংগ্রহ করে থাকি। তাই অবশ্যই আপনারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ভালো জাতের পোনা নিতে পারবেন। তো অবশ্যই আপনারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি এসেও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।